সমাজের অবজ্ঞা আর অবহেলাকে ধারণ করে বাঁচে যেসব জীবন, তার একটি রূপ হিজড়া। শারীরিক গঠনে নারী বা পুরুষ নয়, একটু ভিন্ন রকম। সরকারি ভাষায় যাকে বলে তৃতীয় লিঙ্গ। পরিবারের বাইরে এসে নিজস্ব সমাজে চালিয়ে যায় বাঁচার লড়াই। জীবনের হাসি আনন্দকে ভাগ করে নেয় নিজেদের মাঝে। তবে উৎসবের দিন এলেই স্মৃতিকাতরতা ভর করে, মনে পড়ে মাকে, ফেলে আসা স্বজনকে। ঈদ আনন্দের ভিড়েও হিজড়া জীবনের ভেতরে লুকিয়ে থাকা এই কষ্টকে তুলে ধরবেন Shamima Sultana.
তোমরা যাদের মানুষ বলো না, বিধিও যাদের কান্না শোনে না,
এরাও মানুষ, না নারী না পুরুষ, শারীরিক গঠনে উভলিঙ্গ। সমাজে যাদের পরিচয় হিজড়া, শিখণ্ডী বা বৃহন্নলা। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় মানুষের এমন শারীরিক গঠনের জন্য দায়ী এক বিশেষ ক্রোমোজোম। ভিন্নতর গঠন প্রক্রিয়ার জন্য শরীরের গঠনেও ফেলে ছাপ। আকুয়া পুরুষ হয়ে জন্ম নিলেও বয়সন্ধিতে আসে নারীর ভাব। জেনানা নারী হয়ে জন্ম নিলেও পরিবর্তিত হয়ে পুরুষের মতো। এছাড়াও কতিয়াল বা চিন্নি সহ ছয় ধরনের উভলিঙ্গ থাকতে পারেন।
আমি যখন বড় হই তখন আমি নিজেকে নিজে বুঝতে পারি যে আসলে আমি আমার ভাইয়ের মতনও না, আমার বোনের মতনও না, একটা ভিন্ন ধরনের।
তুমি স্কুলে যাবা, ইংলিশ প্যান্ট পরো আর শার্ট ইন করে পরো, তখন আমার ভালো লাগতো না। আমি লিপস্টিক লিপস্টিক লাগিয়ে আগেই রেডি হয়ে যেতাম।
গঠন যাই হোক, সবই মনুষ্য শরীর, এর জন্য দায়ী নন ব্যক্তি নিজে। তবুও সমাজের সভ্য মানুষদের অবজ্ঞার চোখ বিষিয়ে দেয় তাদেরকে। সইতে না পেরে একসময় সামাজিক বৈষম্যের শিকলে ভাঙনের সুর তোলেন। আপন ঘর ছেড়ে বেরিয়ে পড়েন অজানার পথে। পরিবারও যেন হাঁফ ছেড়ে বাঁচেন তাড়িয়ে দিয়ে।
আমি তো নিজে থেকে হইনি, বিধাতা আমাকে বানাইছে। এখন সমাজ আমার বাবা আমার মায়ের কাছে গিয়ে যখন বলতেছে যে তোমার ছেলে এভাবে হাঁটতেছে এলাকার মধ্যে মেয়েদের মতো, হিজড়াদের মতো, একদিন দুই দিন তিন দিন যখন আমার মাও শুনতে শুনতে অতিষ্ঠ হয়ে গেছে, তখন আমার মা আমাকে টর্চার করতো, আমার ভাইরা আমার বোনরা আমাকে টর্চার করতো।
সবচেয়ে বেশি কষ্ট বারবারই প্যারা করে সেটা হলো গিয়ে আমার বোনের বিয়ের সময়। আম্মা বলতেছিল, কথা তুমি এখন বের হও না। কি কেন? না তুমি জানো না একটা ভালো ঘর থেকে সম্বন্ধ আসছে তোমার বোনের, যে তোমার এলোমেলো চলাফেরা দেখে এই বিয়েটা ভেঙে যেতে পারে।
বাবার হাতের মাইরটাই আমার বাকি আছিল। বাবার হাতের মাইর যখন বেশি খাইয়া লাইছি তখন আর ভাল লাগে না, বাইরে গেছি গা। বড় ভাইয়ের হাতে মাইর খাইতে খাইতে আর সেজো আপা মেজো আপা এদের হাতে মাইর খাইতে খাইতে আমার শরীরের কোনো জায়গায় আর।
গঞ্জনা আর বঞ্চনাই যে জীবনের প্রাপ্তি, সে জীবনেও আসে ঈদ, উৎসব বা পার্বণ। আনন্দের মুহূর্ত এলেই মনে পড়ে নির্মল শৈশব, মনে পড়ে মা, মনে পড়ে প্রিয় স্বজন।
সবের কোনো ওই দিনগুলো আমি মানে আমার বাবা বাবা মারে মানে এতই এতই ই করে মনে পড়ে যা মানে বলার বাইরে।
মা সবসময় আমার লাল কালারের ছোট পাঞ্জাবি ফতুয়া এগুলা বানায় দিত, মানে কি কষ্ট লাগে কিন্তু।
দেশের নানা প্রান্তে ছড়িয়ে আছেন এমন লাখ দশেক হিজড়া। সবার অবজ্ঞা আর অবহেলাকে উপেক্ষা করে নিজেরাই নতুন সমাজ তৈরি করে সেখানেই ভাগ করে নেন নিজেদের উৎসব আর আনন্দকে। তবে সাম্প্রতিক সময়ে তাদের কপালে জুটেছে তৃতীয় লিঙ্গ হিসেবে এক সরকারি স্বীকৃতি। তবে শুধু নামমাত্র স্বীকৃতিই নয়, নিজেদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে তারা চান সরকারি সুদৃষ্টি, চান নতুন উন্নয়ন পরিকল্পনা। Shamima Sultana, channel twenty four, Dhaka.